দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরের ভিআইপি গেট সংলগ্ন আট নম্বর গেট দিয়ে তার বের হওয়ার কথা রয়েছে। তিনি যে পথ দিয়ে বের হবেন তার পুরোটা জুড়েই যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা। পঁচিশ ডিসেম্বর সকালে দেখা যায় সেনাবাহিনী, বিমানবাহিনী, Border Guard Bangladesh, police, RAB, Armed Police Battalion, Ansar সদস্যরা রয়েছেন সতর্ক অবস্থায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বরণ করতে দলটির জ্যেষ্ঠ নেতৃবৃন্দ এসেছেন বিমানবন্দরে। আমরা অত্যন্ত আনন্দিত, সারা দেশবাসী অপেক্ষমান তাকে দেখার জন্য, দুটো কথা শোনার জন্য। আমরা সেই মুহূর্তে যেন অপেক্ষা করছি। বাংলাদেশের ইতিহাসে বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যে অবিস্মরণীয় ঘটনা আজকে ঘটতে গেছে, সারা দেশবাসীরা দেখবেন, আমরা দেখব, সারা বিশ্ববাসী দেখবেন। আমাদের নেতাকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস, জনগণের মধ্যে দীর্ঘদিন পরে তিনি বাইরে থেকে নেতৃত্ব দিয়ে সফল আন্দোলনের মধ্য দিয়ে যে নির্বাচনটা আমরা আদায় করতে যাচ্ছি।
News desk, Feni Voice twenty four.